হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগত মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকের পক্ষ থেকে। বন্ধুরা, আমরা এই আইপিএসটা দিয়ে, এটা একটা হাই ক্লাস এর দুই হাজার সি মডেলের একটি আইপিএস, এই আইপিএসটা দিয়ে আমরা এই ফ্রিজটা দেখব যে ফ্রিজটা চলে কিনা। তো আমরা এখন টেস্টিংয়ের জন্য এটা হচ্ছে ফ্রিজের মেন লাইনটা, এটা ফ্রিজের মেন লাইন, এই লাইনটা মূলত এই পাওয়ারে দিয়ে দেবো। তো দেখুন এখন ফ্রিজটা কিন্তু বন্ধ আছে, তো ফ্রিজটার ভিতরে কিন্তু লাইট জ্বলছে না। ফ্রিজটার ভিতরে এইখানে কিন্তু লাইট আছে, এই লাইটটা কিন্তু এখন অফ আছে। আমরা এই অফ থাকা অবস্থায় তো দেখুন এখানে আমরা, এটা হচ্ছে ফ্রিজের মেন প্লাগটা, তো আমরা প্লাগটা এখানে ইন করে দিচ্ছি। তো দেখুন ভিতরে কিন্তু এখন লাইট জ্বলছে, দেখা যাচ্ছে। তো এখন কিন্তু দেখুন এখানে ভিতরে লাইটটা জ্বলছে, অর্থাৎ এই ফ্রিজটা কিন্তু এই আইপিএসটা দিয়ে চলছে। এই আইপিএসটা দিয়েই কিন্তু এখন ফ্রিজটা চলছে। আমাদের কাছে এখন এক্সট্রা কোনো আর ডিভাইস নাই যেটা এরপরও আর কত লোড নিতে পারবে সেটা দেখাবো। তো এখানে দেখুন একটা মোটামুটি বড় একটা ফ্রিজই কিন্তু এখানে এই আইপিএসটা দিয়েই চলছে। আপনারা যারা এই ফ্রিজ চালানোর জন্য আইপিএস চান, অনেকে বলে থাকেন যে ভাই এই আইপিএসটা দিয়ে ফ্রিজ চলবে কিনা, তাদের জন্য মূলত এই ভিডিওটা। তো দেখুন এখানে অনায়াসে কিন্তু ফ্রিজটা আমরা এটা দিয়ে চালাচ্ছি। এখন আমরা এই বিদ্যুৎ সংযোগটা এখানে দিয়ে দিচ্ছি। এই এই সাইডে এর বিদ্যুৎ সংযোগের ব্যবস্থা রাখা হয়েছে, যেটা আমরা এখন এটাতে ইন করে দিলাম। তো দেখুন এখানে, তো দেখুন এখানে কিন্তু এখন চার্জ হচ্ছে, ঠিক আছে, এখন কিন্তু এটাতে চার্জ হচ্ছে। এখানে একটা ইন্ডিকেটর লাল হয়ে আছে, অর্থাৎ ব্যাটারিটা এখন সে চার্জ করছে, এবং সবুজ হয়ে আছে, অর্থাৎ এটা এখন বিদ্যুতেই চলছে। তো আমরা যদি এটার ভিতরটা দেখি, ভিতরে এখনো কিন্তু লাইট জ্বলা অবস্থায় আছে, অর্থাৎ এটা এখন বিদ্যুতে চলছে। আমরা যদি বিদ্যুতের লাইনটা খুলে দেই, আমরা এখন বিদ্যুতের লাইনটা খুলে দিচ্ছি। তো দেখুন আমরা যে বিদ্যুতের লাইনটা খুলে দিলাম, এখন এখানে দেখুন এখানে একটা ইন্ডিকেটর জ্বলছে, অর্থাৎ চার্জিং লাইনটা বন্ধ আছে, কিন্তু ফ্রিজও কিন্তু এখানে চলছে, ফ্রিজটা চলছে। আমরা যদি এখানে একটা কানেকশন খুলে দিই, দেখুন ফ্রিজটা অফ হয়ে গেছে, কারণ এটা এত সময় এই আইপিএসটা দিয়ে ব্যাটারি থেকে সে চার্জ নিয়ে চলছে, এখন অফ হয়ে গেছে। আমরা পুনরায় এটা দিয়ে দিলাম, দেখুন ফ্রিজটা আবারও কিন্তু চালু হয়ে গেছে। তো আপনারা যারা এই আইপিএস এর সাহায্যে ফ্রিজ চালাতে চান, তারা কিন্তু অনায়াসে এই ফ্রিজটাও, এই ধরনের ফ্রিজও চালাতে পারবেন, এর সাথে আরও একটা বা দুইটা ফ্যানও চালাতে পারছেন।
এই হাই ক্লাস দুই হাজার সি মডেলের আইপিএসটি অর্ডার করতে আপনি ডিসপ্লেতে দেওয়া তিনটি নাম্বার যে কোনো নাম্বারে সকাল নয়টা থেকে সন্ধ্যা সাতটার ভিতরে কল করে অর্ডার করতে পারেন। অর্ডার করার সময় অনলি আপনাকে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। তো আজকে এই শুধুমাত্র হাই ক্লাস দুই হাজার সি মডেলের আইপিএসটির মূল্য রাখা হচ্ছে চার হাজার পাঁচশত নব্বই টাকা। এর সাথে চাইলে আপনারা ড্রাইসেল ব্যাটারি বা পানি ব্যাটারি, আপনার যে কোনো ধরনের ব্যাটারি কিন্তু অর্ডার করে আলাদাভাবে নিতে পারেন। আপনি সরাসরি আমাদের দোকানেও চলে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা মধুমতি ইনকিউবেটর এন্ড ইলেকট্রিক, দুশো বিশ বাই বি, কাঠালতলা, তেজকুনিপাড়া, ফার্মগেট, তেজগাঁও, ঢাকা। এছাড়াও কিন্তু আপনারা এই আইপিএসটা দিয়ে লাইট, ফ্যান, টিভি, fridge, কম্পিউটার সব কিছু চালাতে পারবেন। কম্পিউটার কোনোভাবেই রিস্টার্ট নেবে না। তা এ ধরনের আরও নিত্য নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।